কাকা কি সমস্যা?
এই জন্ম থেকে হাতের ঠ্যাংটা বাপ।
কাকা কি সমস্যা হয়েছে?
হ্যাঁ বাপ, ওই ঠ্যাংটা আর হাতটা বা।
মানে পা আর হাত,
হ্যাঁ, জন্ম থেকে বাপ।
এটা আপনার জন্ম থেকে?
হ্যাঁ, জন্ম তো খাতে পারি না, ধরতে পারি না বাপ, কিচ্ছু করা পারি না।
কিছু ধরতে পারেন না?
কিন্তু কী করবো, এই হাত দিয়েই সব কিছু খাওয়া দাওয়া, হ্যাঁ, হাগা মুতা, ওই হাত দিয়ে কোনো কাম করতে পারি না বা, জন্ম থাকে বা।
আচ্ছা, জন্ম থেকেই।
নাহলে আমি তো কর্ম করলে দুশো তিনশো টাকা দিন বাপ।
হুম হুম।
আমার বছর আছে বাপ।
বিয়ে করছেন?
হ্যাঁ বাপ, হ্যাঁ, স্কুলে যাওয়া আসা করে বাপ।
ছেলে মেয়ে আছে? আপনার বাসা কোথায়?
বাসায় এই যে পুরাতন জেলখানা বীরগঞ্জ।
বীরগঞ্জ পুরাতন জেল।
হ্যাঁ, এই যে এই বীরগঞ্জ আমাদের।
পীরগঞ্জ না বীরগঞ্জ? বীরগঞ্জ পুরাতন জেলখানা।
হ্যাঁ হ্যাঁ, আগে ছিল জেলখানা, এখন তো ভাঙিয়ে দিছে।
হ্যাঁ, ছেলে ছেলে মেয়ে আছে?
হ্যাঁ বাপ, একটা মেয়ে একটা ছেলে বাপ,
কয় ছেলে কয় মেয়ে? ওরে আল্লাহ,
স্কুলে যাওয়া আসা করে বাপ। আমি যা কিছু পারি হেল্প করি, বছর খাবার কিনতে হয় আমাকে।
তা তো আপনি অনেক কষ্টে জীবনযাপন।
এখন কি করবো বাবা, এখন একজন চাকরিও পাই না, চলতে পারাতে পারবো না, খুব দুঃখ জ্বালা বাপ মোর।
তা অবশ্য ঠিক। এখন কাকা তাহলে আপনি, আপনাদের উপাসে ইয়া আছে না, মেম্বার চেয়ারম্যান আছে না?
আছে, এখন কি করবো বাবা, দশ টাকা কাট কালকে কালে পঙ্গুর টাকা পাই, ওটাই বলে তুমি বহুত পাইছো,
আপনাকে কোনো কার্ড করে দেয় নাই?
মানে পঙ্গুর কাট করেছে খালি মোর এটা, আর কোনো বাজেট নাই বাপ।
মানে প্রতিবন্ধী কার্ড করে দিছে?
হ্যাঁ হ্যাঁ, ওটাই খালি পায় শুধু।
ওইটা কি মানে প্রতি মাসে মাসে টাকা দেয় নাকি?
এই তিন মাস পর পর দুই হাজার একশো পায় না কত বাপ।
মানে তিন মাসে দুই হাজার টাকা?
হ্যাঁ হ্যাঁ,
এইটা দিয়ে তো কিছু হয় না। আর অন্য অন্য কোনো ইয়া নাই নাকি?
আমার কোনো সোর্স নাই বাপ মোর। এই পেয়ে চায় মাঙ্গে নিয়ে যাও বছর নিয়ে আরামসে।
সবার কাছে এখন সহযোগিতা চাচ্ছেন এই মানে
হ্যাঁ বাপ, দশের লাঠি একের বোঝা বাপ, এছাড়া আর ভালো কিছু করতে পারবো না তো।
আপনি তো
আর একটা জিনিস হলো ধরতেও ধরা লাগবে বাপ, ধরলে না ধরলে কেমন করে কাটবেন বাপ,
হুম হুম হুম, না ধরলে তো কাজ করতে পারবেন না।
কাজ করতে পারবো না। গুরু একটা আমার
হুম, মানে এটা কি জন্ম থেকে আপনার?
জন্ম থেকে বাপ মোর।
তো
ওই মানুষ তো ইদানিং পঙ্গু হয়ে গেছে, ছেলের বিয়া অমুকের বিয়া কিতনি নষ্ট হয়ে গেছে বাপ।
হুম,
আমি জন্ম থেকে বাপ,
জন্ম থেকে এই সমস্যা।
জন্ম থেকে এই দশাটা আমার বাপ।
চাচি আছে?
হ্যাঁ আছে বাপ।
ছেলে ছেলে মেয়ে কি মানে বিয়ে দিছেন?
না বাপ, এখন স্কুলে যাওয়া আসা করে বাপ, আর ট্রেনে একটা যায় একটা।
স্কুলে যাও, পড়ালেখা করে, বাচ্চাগুলো পড়ালেখা করাচ্ছেন, যাক শুনে খুশি হইলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন যদি চাকরি বাকরি আল্লাহ গরিব হিসাবে যদি পাওয়া যায়, জীবনটা স্বাস্থ্য হবে বাপ, নাহলে নাই।
না না, আপনি যে এরকম অবস্থায় থাকে আপনার বাচ্চাদের পড়ালেখা করাচ্ছেন, এটা খুব ভালো লাগলো শুনে। যাক, আপনি লাগে থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আল্লাহর কাছে কান্দাকাটি করি বাবা, আল্লাহর কাছে সব কিছু আল্লাহ।
আপনার কি দেই কাকা, কাকা এটা রাখেন, হ্যাঁ, খুশি থাকেন, হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ রহম আল্লাহ।